আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাল্লাহ খুব যত্ন সহকারে যাচাই বাছাই করে অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো তৈরি করে থাকি। তো এবছরও ব্যতিক্রম না, ইনশাল্লাহ আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিগত বছরের সাজেশন বা দেওয়ার আলোকে আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থেকে যায়। তো আজকে যে থাম্বনেল আমরা বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে বাস্তব বিশ্লেষণ বা রিয়েল অ্যানালাইসিস। তো এটা এই মানে এই পত্রটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, যেহেতু এটা হচ্ছে গণিত বিভাগের একটি অংশ। আর প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই পত্রটির টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে। তো আমরা টোটাল চ্যাপ্টার হচ্ছে দশটি চ্যাপ্টার। এটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই, তোমরা ফলো করলেই খুব সহজে পেয়ে যাবে। তো চ্যাপ্টার হচ্ছে দশটি, আর আমরা দশটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র, খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা ইনশাআল্লাহ বাছাই করতে পেরেছি। আর এই হলো বিষয়। আর এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো এখানে দেখো যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র আমরা দিয়ে থাকি একশো পাঁচ টাকা, দুইটি পত্র হচ্ছে দুইশত দশ টাকা। তবে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি অর্থাৎ সবগুলো পত্র যদি আমরা নিতে পারি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা তোমরা অফার পেয়ে যাবে, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে তোমরা গণিত বিভাগের সাতটি পত্র ইনশাল্লাহ পেয়ে যাবা। এই হলো একটা বিশাল অফার, যাতে করে আমরা সকলে নিতে পারি, এই জন্য অফারগুলো রাখা আছে। আর একটা বিষয় হচ্ছে যে এবছর যেহেতু আমরা গণিত বিভাগের ক্লাসগুলো তৈরি করতে পারিনি, তো ইনশাল্লাহ পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের দিকে আমরা চেষ্টা করব যে ডিগ্রি অনার্স মানে প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাসগুলো তৈরি করার। তো সেই সাথে তোমরা তখন সাজেশন প্লাস ক্লাসগুলো সাজেশনও পেয়ে যাবা, ঠিক আছে। তো এবছর শুধুমাত্র তৈরি করা গেছে যে ক বিভাগের উত্তরপত্রগুলো, তোমরা ক বিভাগের উত্তরগুলো তোমরা পেয়ে যাবা। যদি তো সবগুলো প্রশ্নপত্র নিয়ে থাকলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা দিয়ে তোমরা নিতে পারবা এবং সেই সাথে সবগুলো পত্রের অর্থাৎ ক বিভাগের উত্তরপত্র পাবা একশো পাঁচ টাকায়। টোটাল অফার হিসেবে আমরা রেখেছি চারশো দশ টাকা দিয়ে তোমরা সাজেশন প্লাস ক বিভাগের উত্তরপত্রগুলো পেয়ে যাবা। তো এখন আসি কিভাবে আমরা সাজেশনগুলো নিতে পারি। স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি অধ্যায়ভিত্তিকভাবে, আর সাজেশনগুলো তোমরা পেয়ে যাবা পিডিএফ আকারে।
অর্থাৎ পিডিএফ আকারে তোমরা সাজেশন পেয়ে যাবা। তো তাই বেশি দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা করতে থাকো। তো ইনশাল্লাহ তোমরা কমন পাবা এবং বুঝতে পারবা যে আমাদের সাজেশনে আসলে কতটুকু কমন হয় আর কমন হয় না। তো ইতিপূর্বে যারা সাজেশন নিয়েছে অসংখ্য ধন্যবাদ। তো অনেক ছাত্রছাত্রী রয়েছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আশা করি তোমরা সাজেশনগুলো নিবা। তো এই মুহূর্তে আমাদের ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনদের আমাদের সাজেশন সম্পর্কে বলতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।